বিয়ে করলেন অভিনেতা তাহসান, অভিনেতা এবং সঙ্গীত শিল্পী, এবং এত সুন্দরী বউ পাইছে তাহসান যে দেখা মানুষের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? জানি না আমাদের মিথিলা আপু এতক্ষণ কি করতেছে তাহসানের ওই বউকে দেখে, তবে বউ কিন্তু হেভি সুন্দরী হয়েছে, ঠিক আছে? মানে তাহসান যেমন তার সাথে একদম ম্যাচিং হয়েছে, খুবই ভালো হয়েছে। সবসময় দোয়া করি তারা ভালো থাকুক। যেহেতু মিথিলা হচ্ছে তাহসানকে ঠকাইছে, তো এজন্য চাচ্ছি যে মানে এখন যাকে বিয়ে করছে রোজা নামের মেয়েটি, তাকে নিয়ে যেন সুখী থাকতে পারে। সে হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট এবং যতটুকু জানলাম সে বরিশালের মেয়ে এবং যথেষ্ট সুন্দরী এবং স্মার্ট একটি মেয়ে। তাহসানের সাথে তাকে খুবই মানাইছে এবং আশা করি যে তারা খুবই সুখে থাকবে। তো কেউ আজে বাজে মন্তব্য না করে তারা যদি সুখে থাকতে পারে সেইটাই কামনা করবেন, ঠিক আছে? অন্যর পিছনে খোঁচাখুচি না করাই কিন্তু ভালো।